Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Berhampore Murshidabad জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ইফতার মেহফিলের আয়োজন করা হলো Berhampore জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়। এদিনের এই ইফতার মেহফিলে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, উপস্থিত ছিলেন Berhampore সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার, উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সাধারণ সম্পাদক বিশ্বদেব কর্মকার, ছাত্র পরিষদের জেলা সভাপতি নাজমুল মিয়া সহ একাধিক তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের নেতা নেত্রীগণ।
এরকম বলেছে। ওই আপনাকে বললাম যে মানে আমাদের আজকে শাসক দলের ছাত্র রাজনীতি হিসেবে আমাদের অনেক বিধিনিষেধ আছে।
একটু সামনের দিকে বসবে, যারা পিছনের দিকে দাঁড়াবে এই লাইনটা একটু বসে না ভাই, একটু এই দিকে বসলে ভালো হয়।
যদি কেউ কোনো কমেন্ট করে তবে তার কমেন্টের পরিপ্রেক্ষিতে একটা news হয়, আবার কেউ যদি অন্য স্টাইলে politics করে তবে সেটা নিয়ে news হয়। এবার আপনাদের দোষ দিয়ে হলে আপনি আপনাদের মিডিয়া পার্সন, তো আপনাদের কাছে এই news করাটাই আপনাদের প্রধান কাজের। আপনাদের স্মরণ করিয়ে দিই, যদি সত্যি আপনারা খবর করতে চান তবে এইটা হওয়ার আগে নওদাতে বিক্ষোভ কর্মসূচি ছিল, সেখানে আমি ছিলাম। আবার ইফতারের পর কিন্তু আবার বিক্ষোভ কর্মসূচি হবে। আপনারা যদি নিউট্রেস টেক্সটাইল মোড় থেকে একটা মিছিল আছে এবং বিক্ষোভ কর্মসূচি আছে, আপনাদের কাছে আমি নিশ্চিতভাবে দাবি করব, আপনারা যেমন বাইটটা নিচ্ছেন সেই নিউজটাকেও কিন্তু সমানভাবে আপনাদের কভার করা উচিত, যেখানে তৃণমূল ছাত্র পরিষদ একটা মুভমেন্ট করছে। না, আমি বলছি এইটা আপনারা সমানভাবে একটু দেখান, যেটা পথে আছে কি পথে নেই, সারা বছরে কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে, দয়া করে এটাও আপনারা দেখান।
তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় ইফতার মেহফিলে আজকে অংশগ্রহণ করছেন আমাদের সকলের প্রিয় Berhampore Murshidabad সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, আমাদের সকলের অভিভাবক সম্মানীয় অপূর্ব সরকার মহাশয় এখানে এসে উপস্থিত হয়েছেন।
কেন মিডিয়ার মধ্যে আমার একটা প্রবণতা মাঝে সাঝে আমি লক্ষ্য করি যে সেখানে সরকার পক্ষের বা তৃণমূল ছাত্র পরিষদের ভূমিকাটা একটু কম, বাকিদের একটু বেশি দেখানোর।
আমাদের নওদা ব্লকের সভাপতি সম্মানীয় হাবিব সাহেব, তিনিও এখানে এসে উপস্থিত হয়েছেন এবং যে সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করব আপনারা এসে মঞ্চে আসন গ্রহণ করবেন।
আসলে আমরাও তো মিডিয়া মেয়ে কেউ নই, আপনাদের সঙ্গে সারা বছর ধরে অত সম্পর্ক মেনটেন করা হয়তো আমাদের পক্ষে সম্ভবপর হয় না, কিন্তু ছাত্র যুবরা পথে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ছাত্র যুবদের নেতা, তাদেরকে সামনে রেখে আমরা রাস্তায় আছি।
এবং ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের সকলে এবং যে সমস্ত সকল নেতৃত্ব এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এবং গুটি কয়েক 6-7 জন মিলে হেনস্থা করার চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি, এবং বাংলাকে কালমালিপ্ত করার চেষ্টা করেছিল।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কু ভট্টাচার্য মহাশয়,
আজকে তার এগেনস্টে আমাদের বিক্ষোভ মিছিল সারা বাংলা জুড়েই ছাত্র যুবরা করছে। একটু আগে Murshidabad এ নওদায় হয়েছিল, এখন Berhampore তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে আজকে এখানে একটি মিছিল এবং কর্মসূচি নেওয়া হয়েছে, সেখানে আমি থাকব।
তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, এখনো পর্যন্ত যারা দাঁড়িয়ে
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.